নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব একটা চমৎকার ইভিনিং স্ন্যাক্স রেসিপি। হ্যাঁ, আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন চপ। তো এর আগে আমি কিন্তু লইটা মাছের চপের রেসিপিটা শেয়ার করেছিলাম, আর আজকের আমি শেয়ার করব চিকেন চপের রেসিপি। বন্ধুরা, তোমরা আমার রেসিপিগুলো প্লিজ একবার বাড়িতে একবার ট্রাই করবে, আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর এই পর্যন্ত কিন্তু আমার চ্যানেলে আড়াইশোটার বেশি ভিডিও রয়েছে। তো দেখো, চিকেন চপ বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে ভেজিটেবল চপারে একটু চপড করে নিয়েছিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, আমি ভেজিটেবল চপারে চপড করে নিয়েছিলাম, সেই বড় সাইজের পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু আমি এখানে এক টেবিল চামচ রেখেছি। তো এক টেবিল চামচ ভেজিটেবল অয়েল এনাফ কিন্তু আড়াইশো গ্রাম চিকেনের জন্য। তো পেঁয়াজটাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে আসে। তো দেখো, পেঁয়াজটার মধ্যে যখন এরকম হালকা একটু কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। টমেটোটা নরম হওয়ার জন্য আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায় আর পেঁয়াজের সাথে মিশে যায়। অবশ্যই করে এই সময় একটু লবণ দেওয়ার চেষ্টা করবে। তো টমেটোটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছিলাম, মানে এটা আমি চপড করে নিয়েছিলাম ভেজিটেবল চপারে, সেটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দেড় ইঞ্চি পরিমাণ আদা আর একটা রসুনের যতগুলো কোয়া হয়, মানে দশ বারো কোয়া রসুন, সব কিছু আমি চপারে ভালো করে চপড করে নিয়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে যে বোনলেস চিকেনের যে কিমাটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো বাদবাকি লবণটা। এবার আমি খুব ভালো করে কিন্তু চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। তোমরা দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু একটু দলা দলা হয়ে গেছে। তো এই যে খুন্তির আগা দিয়ে, মানে স্প্যাচুলার আগা দিয়ে আমি কিন্তু একটু ভেঙে ভেঙে নেব। তার আগে লবণটাকে চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কি করব, একটু ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দেব। তো আমি দু মিনিট লো ফ্লেমে এটাকে হতে দেব। দেখো দু মিনিটের মধ্যে দেখতে পাচ্ছ চিকেনের মধ্যে অনেকটা জল চলে এসেছে, চিকেনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি দেখো এরকম স্প্যাচুলার আগা দিয়ে আমি একটু চিকেনটাকে ভেঙে ভেঙে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো,
Engaged.
এক চা চামচের মতো লঙ্কার গুঁড়ো আর এক চুটকি পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চুটকি পরিমাণ এখানে চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিকেনের মধ্যে সমস্ত মশলাটা মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু চিকেন চপের স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। তো এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিকেনটা যখন এরকম ড্রাই হয়ে গেছে তখন আমি এর মধ্যে দুটো ছোট ছোট সেদ্ধ করা আলু, আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেই সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আলুর সাইজটা কিন্তু অনেকটাই ছোট। তো এবার আমি ভালো করে আলুটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে খুব ভালো করে চিকেনের সাথে মেশাতে হবে। আর এই অবস্থায় কিন্তু চিকেনটাকে আরও এক দু মিনিট মতো রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তো চলো চিকেনটাকে ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আরও দু একটা উপকরণ অ্যাড করব। তো আমি দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা। অবশ্যই কিন্তু চিকেন চপে চিকেন মশলাটা একটু দেওয়ার চেষ্টা করবে। আমি এক টেবিল চামচের মতো চিকেন মশলা দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আমি এক চুটকি মতো গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, সেটাও আমি এক চুটকি মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা, আমি এক মুঠো ধনিয়া পাতা এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছু আবারও ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু এই চিকেনটা মানে চিকেনের পুরটা একদম রেডি হয়ে গেছে। এরকম মিশিয়ে নেওয়ার পর যখন রেডি হয়ে যাবে তখন আমি এটাকে একটা থালার মধ্যে সার্ভ করে নেব আর এটাকে ঠান্ডা হতে দেব। তো সমস্ত কিছু মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটাকে এবার থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এইবার এই চিকেনের পুরটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব যাতে হাত সোয়া হয়ে যায়। এবার আমি দেখো অন্যদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি যে নেড়োর গুঁড়ো, মানে বাজারে যে বিস্কিটের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটা আমি নিয়ে নিলাম। আর এবার আমি আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার, একটা বড় চামচের এক চামচ মতো, মানে বাচ্চারা দুধ খায় যে চামচ সেই চামচের এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তোমরা পরিমাণ বুঝে নিয়ে নেবে। এবার আমি দেখো আলুটাকে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি, মানে আলুটা একটু গোটা গোটা রয়েছে সেজন্য হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি যে চিকেনের ফিলিংটা তৈরি করেছিলাম সেটা থেকে চপের আকারে গড়ে নিচ্ছি। আমি এখানে লম্বা লম্বা মানে যেরকম হয় আর কি চিকেন চপ বাজারে সেরকম একটু করে নিচ্ছি। কোনো কোনো দোকানে আবার গোলও হয়, তোমরা চাইলে গোলও করতে পারো। যেহেতু আমি এর আগে লইটা মাছের চপটা গোল করেছিলাম সেই জন্য আমি চিকেন চপটা এরকম একটু লম্বাটে করছি। তো এইভাবে আমি কিন্তু সমস্ত চিকেন চপগুলো গড়ে নেব। আর এখানে দেখো মোট আড়াইশো গ্রাম চিকেনে ঠিক কটা হয়েছিল চপ আমি সেটা একটু তোমাদের দেখিয়ে দেবো। আমি দ্বিতীয়বার এটা গড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতগুলো হয়েছিল, আমার ঠিক খেয়াল নেই কিন্তু বন্ধুরা। তো দেখো এইভাবে আমি কিন্তু সমস্ত চপগুলো গড়ে নিচ্ছি।
তো আমার চিকেন চপগুলো মানে এখানে আমি যেগুলো বানাচ্ছিলাম সেগুলো করে নেওয়া হয়ে গেছে। তিনটে দুটো পাঁচটা ছটা সাতটা, মোট সাতটা চিকেন চপ হয়েছে। এবার আমি যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আর এবার পরিমাণ বুঝে জল দিয়ে এটার একটা পাতলা ব্যাটার বানিয়ে নেবো। তোমরা কর্নফ্লাওয়ারের জায়গায় যদি ডিমের ব্যাটার করতে চাও তাহলে ডিমটা একটু ফেটিয়ে নেবে এরকম গোলমরিচ আর একটু লবণ দিয়ে। তো ব্যাস দেখো এরকম কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেডি করে নিয়েছি, একটা পাতলা ব্যাটার তৈরি করেছি। তো এবার আমি চপগুলোকে কোট করে নেব। আমি কিন্তু যেরকমভাবে লইটা মাছের চপটা বানিয়েছিলাম ঠিক সেরকমভাবে কিন্তু বন্ধুরা চপগুলোকে আমি ডাবল কোটিং করব, তবে কিন্তু খুব ক্রিস্পি হবে। আর একটা কথা বলি, চপটা যেমন ডবল কোটিং করবে ঠিক সেরকম একটু ডাবল করে ভাজার চেষ্টা করবে, তাহলে কিন্তু বেশ মচমচে লাগবে আর খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হবে। তো দেখো ডাবল কোট করে নিয়েছি আর এটাকে আমি পাঁচ মিনিট মতো একটু ফ্রিজে রেখেছিলাম। তো এবার চপগুলো কিন্তু ভাজার জন্য একেবারে রেডি। তো কড়াতে আমি পরিমাণ বুঝে তেল দিয়ে দিয়েছি আর এই তেলটা আমি ভাজা পোড়ার জন্য ব্যবহার করি। তো আমি চারটে প্রথমে চিকেন চপ দিয়ে দিয়েছি আর মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু চিকেন চপগুলোকে ফ্রাই করে নেব, যাতে এর মধ্যে একটা ক্রিস্পি ভাব আসে। খুব বেশি হাইতে দিতে যাবে না আঁচটা, তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর খুব একটা ক্রিস্পি হবে না। তো সেই জন্য আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে চিকেন চপগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তোমরা আজ এই পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো, আমার সমস্ত বন্ধুদের আমার অন্তর থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আমাকে তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে এই পর্যন্ত আড়াইশোটার বেশি। যদি তোমরা কোনো রেসিপি দেখতে চাও সেটা আমাকে কমেন্টে গিয়ে রিকোয়েস্টও করতে পারো, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো তোমাদের কাছে নিয়ে আসার। আর আমার নতুন যারা বন্ধু আছো তাদেরকে তো রিকোয়েস্ট করছি, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে তোমরা একটু সাপোর্ট করো। তো দেখো চিকেন চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলো প্রথমে আমি একবার ফ্রাই করেছি, এগুলো সবগুলো ভেজে নিয়ে আমি আরও একবার কিন্তু এগুলো ফ্রাই করব। তো সন্ধেবেলার জন্য কিন্তু একটা চমৎকার গরম গরম স্ন্যাক্স রেসিপি, এর সাথে আমি রেখেছি একটু স্যালাড আর একটু টমেটো সস। তো দ্বিতীয়বারও আমি সমস্ত চপগুলো ভেজে নিচ্ছি। তো চলো আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে এরকম আরও একটা সুন্দর চমৎকার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই ভীষণ ভালো থাকবে আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা। আমি ফিরে আসছি নেক্সট বারে আরও একটা নতুন রেসিপি নিয়ে।